ডক্টর ইউনূস চাকরির বাজারে বিরাট পরিবর্তন নিয়ে আসলেন। ডক্টর বিস্তারিত ভিডিওতে।
দেশে থাকতে সরকারি চাকরিজীবীদের পে স্কেল একশো পার্সেন্ট বাড়াবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সরকারি চাকরিজীবীদের বহু প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে আজ এসেছে দেশের প্রশাসনিক ইতিহাসের অন্যতম বড় সিদ্ধান্ত। সচিব কমিটির সুপারিশ ও অর্থ মন্ত্রণালয়ের পর্যালোচনার পর অবশেষে এক is to ছয় অনুপাতে নবম পে স্কেল পূর্ণাঙ্গভাবে অনুমোদিত হয়েছে। একই সঙ্গে দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা গ্রেড কাঠামো পরিবর্তন করে নতুনভাবে চোদ্দটি গ্রেড নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আগামী এক জানুয়ারি থেকেই কার্যকর করা হবে। দর্শকবৃন্দ, ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন সর্বশেষ সরকারি আপডেটগুলো নিশ্চিতভাবে পৌঁছে দিই। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান, অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ, অর্থ মন্ত্রণালয় এবং প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তারা একত্রে বসে নবম পে স্কেলের সমস্ত দিক খতিয়ে দেখেন। বৈঠকে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানোর বিষয়টি সবচেয়ে গুরুত্ব দিয়ে পর্যালোচনা করা হয়। তারপরই পে কমিশনের প্রস্তুত করা খসড়া অর্থ উপদেষ্টার কার্যালয়ে জমা দেওয়া হয়। অর্থ উপদেষ্টা খসড়াটি বিস্তারিতভাবে অধ্যয়ন করে অনুমোদনের জন্য চূড়ান্ত সুপারিশ প্রদান করেন। আলোচনায় উঠে আসে সরকারি কর্মচারীদের বাস্তবিক জীবনযাপনের ব্যয়, বিশেষ করে ছয় সদস্যের পরিবারের গড় খরচ বিবেচনা করলে আগের কাঠামোতে আর্থিক স্বাচ্ছন্দ্য পাওয়া খুব কঠিন। এ কারণে এবার বেতন নির্ধারণের মূল ভিত্তি হিসেবে ধরা হয়েছে ছয় সদস্যের পারিবারিক ব্যয়। পে কমিশনের চেয়ারম্যান স্পষ্ট জানিয়েছেন, এই হিসেব ছাড়া সাধারণ পে স্কেল কার্যকর করলে কর্মচারীরা আবারও বৈষম্যের শিকার হবেন। শুধু তাই নয়, গত কয়েক বছরে বন্ধ হয়ে যাওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহালের জন্যেও পে কমিশন সুপারিশ করেছে। সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন এসব দাবি বারবার জানিয়ে আসছিল। ফলে এবার অর্থ মন্ত্রণালয় মনে করেছে, বৈষম্য কমাতে এই সুবিধাগুলো পুনরুদ্ধার করা অত্যন্ত জরুরি। বিশেষত দু হাজার পনেরো সালের অষ্টম বেতন কাঠামোর সতেরো থেকে কুড়িতম গ্রেডের কর্মচারীরা ক্রমাগত আর্থিক চাপে ছিলেন। তাই তাদের আয়ের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে ভাতা ও সুবিধাগুলো পুনঃস্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারের খসড়ায় আরও একটি বড় পরিবর্তন হল গ্রেড সংখ্যা পুনর্গঠন। আগের স্কেলের মতো গ্রেড সংখ্যা অপরিবর্তিত রাখলে বৈষম্য আরও বৃদ্ধি পাবে বলে মনে করছে সংশ্লিষ্ট সংস্থাগুলো। তাই কর্মচারীদের মধ্যে ন্যায্যতা নিশ্চিত করতে গ্রেড সংখ্যা কমিয়ে নতুনভাবে চোদ্দটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। এই পরিবর্তনের মাধ্যমে নিম্ন, মধ্য ও উচ্চ গ্রেডের কর্মচারীরা সমানভাবে আর্থিক সুবিধার আওতায় আসবে বলে আশা করা হচ্ছে।
সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আগামী পনেরোই ডিসেম্বর প্রকাশিত হবে নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট, আর এক জানুয়ারি দু থেকে দেশের বাইশ লাখ সরকারি চাকরিজীবী নতুন বেতন কাঠামো ও গ্রেড সুবিধা পাবেন। সংসদীয় ও প্রশাসনিক মহলে এই সিদ্ধান্তকে একটি ঐতিহাসিক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে, যা দীর্ঘদিনের বৈষম্য কমাতে বড় ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও ভিডিওটি দেখছেন তাদের ধন্যবাদ। ভিডিওটির শেষ অংশে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সরকারি চাকরি, পে স্কেল, ভাতা, বাজেট ও প্রশাসনিক আপডেট পেতে নোটিফিকেশন অন রাখুন।